Hello friends, welcome back to my channel Mandira Official. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো সরি, 100 দিনের চ্যালেঞ্জটা তো কমপ্লিট করতে পারতেছি না। তো অবশ্যই আজকে থেকে আমি রোজ ভিডিও দেবো একই টাইমে। তো এদিকে আমার মেয়ের আগমনী শুটের লেগা সাজুগুজু করাই দিয়ে লাইলাম, শাড়ি টাড়ি পরাই দেবো। আর সরি, মেকআপের ভিডিওটা নিতে পারছি না, একবারই যাইতেছি গা, কারণ অনেকটা লেট হয়ে গেছে গা, তারা আমার জন্য ওয়েট করতেছে। আরো দিদি দাদা সবাই আছে, আর আমার দুজন দিদি ওয়েট করতেছে, তারারে গিয়ে আমি সাজুগুজু করাই দিব, তারপরে না আগমনী শুট হইব। তো ফাইনালি আমি যাইতেছি গা। আর সকালের ওয়েদারটা এত ভালো লাগে আমার, এত ভালো লাগে, মানে কইবার মতো না। আমি সকাল সকাল খুব সকালে গেছিলাম। আর এদিকে দেখো তিনজন দিদি আছে আমার মেয়েরে নিয়ে, চারজন, আর আমি ওই পিছন সামনের যে দুজন দিদি আছে ওদের সাজালাম। অবশ্যই কমেন্টে জানাও কেমন হয়েছে। আর এইদিকে আমি আমার মেয়ের গার্ড হয়েছি, কারণ গত বছর তো আমি সাজছি, আর এবার আমার মেয়েরে সাজাইছি। আমার সাজার কি দরকার, মেয়ে সাজলেই আমি সাজছি। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও।
তো ফাইনালি সাজাই টাজাই আমরা অটো দিয়ে যাইতেছি গা কাশবন খুঁজতে। কাশবন খুঁজতে। এদিকে আমার মেয়ে, আর এদিকে তারা তিন দুর্গা আছে, আর আমি আছি এখানে উইদাউট মেকআপ। কাশবন খুঁজছে, তারপরে গিয়ে আপনারারে দেখাবো যে কাশবন কই খুঁজে পাইছি। এখানে তারা তিন মূর্তি বইছে, এদিকে চাও, তারা এখন দুর্গা মূর্তির সামনে গিয়ে ছবি তুলনের প্ল্যানে আছে। এই যে মূর্তি, মূর্তির লগে কথা কইতে গেছে, মূর্তির দোকানের লগে। আর এদিকে তারা আইছে আবার, আর এদিকে আমি আছি আপাতত ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান, ফোকাস করো, ফোকাস করো, ফোকাস করো। ফাইনালি আইছি।
আমরা সব দুর্গারে নিয়ে এসে অলরেডি কাশবনে মরতে মরতে বলে না, মরতে না, স্বর্গে।
স্বর্গে আইছি, মরতে করতে আইছি।
আরে মরতে তো এটা। তো যাই হোক, আমরা অসুর কই?
উইদাউট অসুর।
এ দুর্গা, এ দুর্গা।
क्या बोलता है, बलि का
বাবা।
এই দুই দিদি যে দৌড় দিছে ফটো তোলার লাইগা। আর
কি সেরা। এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা।
তুমি জাগো, জাগো।
গলা ভালো নলে, আরে সুন্দরই আসলো, গাও।
সব দি প্রিপারেশন লইয়া লাইতাছে। তাড়াতাড়ি যা, যা, প্রিপারেশন।
নিউ দুর্গা বাইকে আগমন, দেখছো, কিন্তু বাইকটার নাম জানি না কেমনে আইবো এবার দুর্গা, কিন্তু এবার শিওর হইছে যে বাইকে দুর্গার আগমন হইব। এবার আমার মেয়ের ফটোশুট চলছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করো, আমার পাশে থাকো। Tata, bye bye.